মানুষটি ছাড়িল কে? কেতু মল্লিক আজব মানুষ, সর্বকাজে পারদর্শী। ডাক্তার হইয়া বাঁচতে সে চায়, বিধিবাম হইয়া সামনে খাড়ায়। লোকে বলে হাতুরে ডাক্তার, হাতুরে ডাক্তার, হাতুরে ডাক্তার। আরেকটি মানুষ রঙিন ফানুস, মোটা চৌধুরী সাহেব। টাকার জোরে চৌধুরী বনে থাকে এখন ঢাকাতে। এই মানুষটি ছাড়িল কে? তার গ্রামের গেত্তুর কাছে খায় সে চরম ধরা। বউ পেটায় ঝাড়ু দিয়া, মানুষ আসে লাঠি নিয়া। হাতুরে ডাক্তার কেতু মল্লিক, হাতুরে ডাক্তার, হাতুরে ডাক্তার।
আমার উস্তাদের অবশ্য একটু নিষেধ আছে। উস্তাদ বলেছে যে হাত দেখার আগে 50 টাকা নগদ দিতে হয়।
যে আমি বাদ গেছি সেই ভক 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 করে আচমকা ধোয়া এসে আমার এই ভূতের রোগ সজ্জায় সজ্জিত করে দিয়েছে।
বিসমিল্লাহ বলে চাবাই খেয়ে ফেল। খা নে, খা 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 খা, রস খায় সাবরা ফেলাই দিবি।
পেয়েছি পেয়েছি। এই কাছে তো আসে না, মন যে মানে না।
আরে কাছে আসবে না তো, কাছে দেখা যাবে।
বুঝেছি বুঝেছি, খুব বুঝেছি। তা উনি কে? বেশ সুন্দরী, আবার না না নাচিতেছে। গুড, ভালো, বেশ ভালো লাগিতেছে।
ভালো লাগিতেছে। এই বেশি ভালো লাগলে কিন্তু প্রবলেম আছে।
এতে আবার ওই প্রবলেম কোথায়?
কথাটা হচ্ছে মেয়েটারে আমার খুব ভালো লাগছে। আচ্ছা একটা কাজ করে দিবি?
কি যে বলেন না ভাইজান, এক টাকা না, আপনি করলে হা হা হাজার টাকা কাম করে দিতে পারি। এই বলেন কি কি করতে হবে?
না মানে ওর বাসায় গিয়ে একটু খবর টবর নিবি যে ইতিবৃত্তান্ত কি, বাবা কি করে, ইত্যাদি ইত্যাদি।
সবই তো ঠিক আছে ভাইজান, তো ওই বাড়ি তো কু কু কুত্তা টুত্তা নাই তো?
না না, কুত্তা নাই, নাই।
কুত্তা নাই, তাহলে তো কোনো সমস্যা নেই। তবে ভাইজান আমার এইরকম করে যাওয়া ঠিক হবে না, ও বুঝছেন, আদম সুমারে ওই ও ও অফিসার সাজিয়ে তারপর ঢুকতে হবে।
হ্যাঁ বাবা, তোর মাথায় তো অনেক বুদ্ধি রে।
ভাইজান ওই সেটা তো আমিও জানি, কিন্তু ওই ঘটনাটা কি বলছেন ভাইজান, ওই যখন কোনো কামে যাই ওই তখন খালি দ দ দ লাগাইয়া যাই।
হুম
ওকে কোনে গেল সব তো ফ ফ ফক ফকা।
হুম, ফক ফকা আকাশ দেখো, আমি যাই।
ভাইজান
চিটিং বাসটা আজও গেল কোনে? ধুর, ওর জন্য খামাখা চিন্তা করে লাভ কি? কোথায় কি খায়ে পড়ে রয়েছে কিডাই জানে। আসো, আজ ঘরে জাগাই দিব না, এখানেই পড়ে থাকতে হবে।
ফুলজান, ও ফুলজান, ফুলজান আসো? কনে গেল? ঘরে তো সারা শব্দ নাই। কি লাগলো? হ্যাঁ, এটা কি কেদা নাকি গোবর? এ তো গোবরই। হ্যাঁ রে, যে কথায় আছে না, বোকার বলে গু লাগে তিন জায়গায়। না পানি কনে পাই? হ্যাঁ ফুলজান, ফুলজান, হ্যাঁ ফুলজান কনে গেলা?
এই চেঁচাচ্ছ কিসের জন্য?
আরে যে দেখো না, এই যে কি লাগিয়ে গেছে, গোবর নাকি? হ্যাঁ
সি সি, এ তো গোবর গো।
হ্যাঁ,
তা তোমার মতো এমন চিটিং বাস লোকের নাকের মধ্যে গোবর বললো কেবা করে?
ও নাকে লেগে গেছে, রে একেবারে ছাড়াই গেছে রে।
আরে এখানে বসলে কিসের জন্য? যাও এখান থেকে ধুয়ে আইসো, যাও পানি আছে, যাও
ধুয়ে আসবো? আচ্ছা,
ভালো করে ধুয়ো। তাই সারাদিন কি কি কাজ করলে শুনি?
আজকে একটা বিরাট কাম করেছি, কালকে তার রেজাল্ট পাবা।
কামটা কি?
হ্যাঁ শোনো,
কি কাম কও দেখি শুনি।
ওই যে তোমারে বলেছিলাম না যে আমি এক কবিরাজের কাছে কবিরাজি শিখতেছি,
তা শিখতেছিলে, হয়েছে কি?
তো তার কাছ থেকে তো আমি অনেক গাছের পাতা চিনেছি, তারপর অনেক পাতার রস চিনেছি।
ওরে বাপরে, মুখ দিয়ে তাকে গোয়ালন্দে স্টিমারের মতো ধোয়া বেরোচ্ছে। তা কি হয়েছে সেটা তো কবা।
তো আমি আজকে করতেছিলাম কি, ওই এক গাছের নিচে বসে ওই কিছু গাছের পাতা নিয়ে গবেষণা করতেছিলাম, কিছু গাছের পাতার রস বের করতেছিলাম।
তো
তারপরে হয়েছে কি, নে এইটা বিসমিল্লাহ বলে সবাই খেয়ে ফেল। খা নে, খা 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 খা, রস খায় সাবরা ফেলাই দিবি, বুঝছিস? নে একটু নে, একটু নে, একটু নে, হ্যাঁ হ্যাঁ যা সাবরাটা ফেলাই দিবি। আর কালকে ইনশাল্লাহ ভালো হয়ে যাবি, ভালো হয়ে গেলে কালকে টাকা নিয়ে আসবি। মানে ওই যে থানকুনি পাতার রস।
কামের কাম করিস তো পয়সা দিয়েছে?
না পয়সা দেয়নি, বলেছে রোগ সারলি কালকে দিয়ে যাবে। এই দেখো, এই যে থানকুনি পাতার রস খাওয়া দিয়েছে, এই যে। এই এই
সর্বনাশ করিস, এটা তো চোদ্রা পাতা।
হ্যাঁ সুসরা পাতা কও কি?
আচ্ছা কবিরাজ সাহেব, আপনি চোত্রা পাতার রস বার করলেন কেবা করে?
হ্যাঁ হ্যাঁ, না আমি তো এই যে ওই হাতের মধ্যে গামছা পেঁচায় তারপর ধরেছিলাম। আমি উস্তাদের দেখেছি তো, কোনো কাজ করার আগে ওই গ্লোভস পরে নিত। আমার তো গ্লোভস নেই, আমি গামছা পেঁচায় নিয়েছিলাম।
আপনি খুব ভালো কাম করেছেন।
হ্যাঁ
এখন পিঠটাকে টান টান করে শক্ত করেন, কারণ কিলঘুষে তো একটাও মাটিতে পড়বি না।
হ্যাঁ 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 কয় কি? হ্যাঁ এই আমার চুল করছে মনে হয় হাত। হ্যাঁ ওরে বাবা,
চুল কিনলেও লাভ হবি না, পিঠটাকে শক্ত করেন।
ওরে বাবা, আমার তো চুল করছে। এই এটা চুল করছে তো, না না না, যে এটা চুল। ওরে বাবা, শোন আমার একটা বুদ্ধি এসেছে, এদিকে যদি কেউ আসে।
এই গেদ্দু, এই কোনে গেল শালা গেদ্দু, কোনে?
ওরে বাবা রে,
এই গেদ্দু, এই গেদ্দু, শালার কবিরাজ আছে ছুটাবো, শালা কবিরাজ করে মানুষ মেরে ফেললে, শালা কবিরাজ ছুটাবো।
ভাই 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 ভাই, এই যে গেতু,
কই শালা ওখানে মাথা, শালার আমি মাইরেই ফেলবো।
ভাই কি করেছে উনি, কি করেছে ভাই শোনেন, কি করেছে একটু বলেন।
আরে আমার ভাগ্নের যেন কি খাওয়াই দিছে, এখন ভাগ্নের চুল গেছে, সমস্ত শরীর ফুলে ঢোল হয়ে গেছে, শালার মাইরেই ফেলবো।
ভাই শুনেন,
এ ফুলজান আসল কথা ক, আসল কথা ক।
উনি ভুল করে সুত্রা পাতার রস খাওয়াই দিছে।
কি সূত্র কথা,
এ ফুলজান আসল কথা ক।
ওরাই মাইরেই ফেলবো।
ভাই শুনেন, উত্তেজিত হবেন না। দেখেন কবিরাজও ভুল করে সুত্রা পাতার রস খেয়ে কাইত হয়ে পড়ে রয়েছে। আপনি ভাই ওর মাফ করে দেন।
মাফ করবো শালা, এদের উল্টা ফাপড়, শালাকে কালকে সাইরে উঠে তারপর শালা রাম ধুলাই দেবো মনে শালার।
এখন তো মাইরে কোনো লাভ হবে না। শুনেন আপনি কথাটা, এখন মাইরে কি কোনো লাভ হবে? আপনার ভাইগনারা আপনি বড় ডাক্তারের কাছে নিয়ে যান, চুলকানি থামান, যদি পারেন ওর জন্য দুটো ট্যাবলেট দিয়ে যাবেন, যান।
আরে বাবা, এ দেখি উল্টা ফাপড়, ঠিক আছে আগে ভালো হোক, তারপর কালকে শালা রাম ধুলাই দেবো মনে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, বুঝো এবার অবস্থা, আকাম কইরে বেড়াবে।
আমি ওই আদম সু সু
বুঝছি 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 বুঝছি, আপনি ওই আদমশুমারি অফিসে আইছেন। তা আমার এনে কেন? আমি তো কোনো নিয়ম ভাঙিনি।
এই শুদ্ধ ভাষায় কথা বলাই ঠিক হবে, কারণ এই মাল হচ্ছে আমাদের এলাকার, চিনে ফেলাতে পারে।
গার এমনি এমনি করতেছেন, এটা কি রেস্টের জায়গা আছে? খামোশ করে ওইরকম করে বসে রয়েছেন।
ওই তা ঠিকই বলেছেন। হ্যাঁ, তা আপনি ওই নিয়ম ভাঙার কথা কি কি যেন বলতেছিলেন?
নিয়ম ভাঙার কথা করছিলাম কি যে আমার এখন পর্যন্ত একটা সন্তান, একটা কম আছে আর কি।
ও, কম থাকা বা ভালো না, ওই আর একটা নিয়ে ওই কোটা পু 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 পূরণ করে ফেলেন।
এ কপাল তো আমার নাই রে ভাই।
না মানে কি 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 হয়েছে?
তা আপনি কি এত কথা করছেন কেন?
বললামই তো, আমি ওই আদম সু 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 মারি যে না মানে কুষ্টি হতে যাবি কা।
বাড়ি কুষ্টে?
হ্যাঁ, তা আমি ওই এবার সব এলাকার ভাষাই একটু একটু জানি। তা ওই আপনি যেন কি যেন বলতে চাচ্ছিলেন, হ্যাঁ বলে ফেললেন।
কি আর বলবো ভাই, আমি আসলে হচ্ছে একটা লেজ কাটা শিয়ে। ওই গোপন তথ্য ফাঁস হয়ে যাওয়ার পরে বউ আমার মাইয়াটারে ফালাই চলে গেছে।
তা আপনি ওই পরকিয়া প্রেম টেম করেন নাকি?
ব্যাপারটা তোতলা থাবড়ায় মুখ থ্যাতলা করে দিবানি। হ্যাঁ, পরকীয়ার কথা কলি কেন? এই
না মানে ওই বর্তমান যুগে তো ওই সবাই একটু ওই পরকিয়া প্রেম টেম করে, ওই তাই।
আমি হচ্ছি চৌধুরী, বাড়িটা আমাকে ওই যে নন্দীগ্রামের বয়রা চেয়ারম্যানের চেনেন না, ওই গ্রামে, মানে নাম ফালাই চৌধুরী হয়েছি, ছিলাম ব্যাপারী, হয়েছি চৌধুরী।
ঘটছে, ঘটনা ঘটছে রে। এই বেটাই হলো সেই বেটা। হায় হায় রে, নাম পাল্টায়া চৌধুরী সাজেছে। আমি হিনতে যাই তাড়াতাড়ি।
এত কি ভাবতেছেন?
না তেমন কি কিছু না। তো ওই আপনার স্ত্রী দেশে আসে না? হ্যাঁ তাই নাকি? তা আপনার ওই মেয়ের নাম কি? বয়স কত?
মেয়ের নাম হচ্ছে রিজিয়া, বয়সটা 20 হবে না।
ভালো ভালো, খুবই ভালো। তা ওই বাসায় আর কে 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 আছে?
এ আমার মাইয়ের সেক্রেটারি গোলাপি আর আমার কেয়ারটেকার ফজল, ওরা আবার বিয়ে করেছে, আমি ওকে হানিমুনে পাঠাইছি।
মনে কোথায়?
আমি মনে পাঠাইছি বসুন্ধরা সিটি।
বসুন্ধরা সিটি। তা আপনার আমার খুবই ভালো লাগেছে। এই নেন, আমার বিদেশি মুরগির ডিম।
কি করব?
এইটারে প্রথমে ওই টানা রোদে 2.5 ঘন্টা রাখবেন, তারপর সেই সিদ্ধ হয়ে যাবে, সেই টু টু করে খাওয়া যাবেন, একেবারে স্বাস্থ্যসম্মত। বুঝলেন?
ফ্রি।
একেবারে ফ্রি ফ্রি ফ্রি।
আচ্ছা আমার যান যান। এ ফজল, ফজল, ও আমার বসুন্ধরা গেছি। আচ্ছা 2.5 ঘন্টা রাখতে হবে, আমি রাখি দিয়ে পরে ফজলে কখন নেমে। এ ফজল, দূর।
তুই তো আমার জন্য কিছু করলি না। আমি ফুলুরে পাঠাইছি ওই বাসায়।
ফুলুকে পাঠিয়েছিস, ও কি কি করবে?
কেন, মেয়েটার খোঁজ খবর নেই?
ও ভুলু যেভাবে তোতলায় তাতে ওর সাথে কেউ কথাই বলবে না।
কি রে ভুলু, কি হয়েছে?
মনে হয় মারটার খেয়েছে, একটু দম নিতে দে।
কি রে হাসছিস কেন, কি হয়েছে? এই
দেখ দেখ তোর জুড়ে আসছে।
কি হয়েছে, কিছু কিছু করছিস না কেন? ভুলু, এই কি হয়েছে?
আর লোকটা একটা ল্যাস ল্যাস শিয়াল, ল্যাস কাটা শিয়াল।
কি এবারে কালেজ কাটা শিয়াল?
উনি নিজেই বলছে উনি নাকি ল্যাস ল্যাস কাটা শিয়াল।
আরে লোকটা একটা আস্ত পাগল।
দেখুন আপনি আমাকে পাগল হবে না কয়ে দিচ্ছি
ভুলু কি হয়েছে ঠিকঠাক বলতো।
না, আমি এখন আর কিছুই বলবো না। আগে ওনার মুখে এই যে টেপ আমি আসার সময় পাইছি, এই টেপ মারেন, নাহলে আমি কিছুই বলবো না। আমি সকালবেলা ঠিক গ্রামে চলে যাবো বলে দিচ্ছি।
সর্বনাশ।
হ্যাঁ
শান্ত, ও ও ও চলে গেলে তো আমি মার্ডার হয়ে যাব।
কি?
ভাই আমারে মাফ করে দে।
আরে পাগল নাকি তোরা? আরে
টেপটা বরং তোর মুখে একটু লাগাই দে। বল দেখি, বল দেখি বলো কি হয়েছে?
ও
হ্যাঁ হ্যাঁ
এইবার ঠিক মতো বলতেছি।
হ্যাঁ,
শোনেন, ওই লোকটা হচ্ছে গিয়ে ওই চৌধুরী।
চৌধুরী
চৌধুরী কিন্তু আগে গ্রামে ছিল হচ্ছিল মেয়ে, মিয়া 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 পদ্মি।
কে? মিয়া। হ্যাঁ,
পরে এখন ওই টাহার জোরে চৌধুরী সাজছে, বুঝছেন? ও বউ বাইগিয়ে গেছে, মিয়া এখন আছে, না হলে রিজিয়া।
রিজি
ভাইজান, ওই বাড়িতে আরো দুজন লোক আছে। একজন আছে ওই মেয়ের কেয়ারটেকার, ঠিক আছে, নাম হচ্ছে গোলাপি।
কি?
আর গোলাপি গোলাপি গোলাপি।
গোলাপি।
আর একজন হচ্ছে সেক্রেটারি, তার নাম হচ্ছে ফজল। ভাইজান, কথাবার্তা সব শেষ, এইবার ওনার টেপটা খুলিয়ে দেন।
ভুলু, তুমি কাজটা ভালো করলে না।
রিজি। হ্যাঁ আচ্ছা শোন বলো, তুই কালকে বাড়ি যাওয়ার আগে আমার থেকে টাকা পয়সা নিয়ে নিস।
রিজিকা, হ্যাঁ তা তো দেবে না, নাহলে তো আমি সব আপনার কয়া দেবো।
সে কেমন কথা? আচ্ছা আচ্ছা, তোর না কোয়ার ফিসটা কত এটা আমার বল দেখি।
দেন, হ্যাঁ আপাতত 500 দিলেই হবে না।
500।
হ্যাঁ
বলো কত টাকা আমার কাছে না এ ধর আপাতত 200 টাকা দিই,
তো দেন, এখন আপাতত 100 অ্যাডভান্স দেন, তারপর দেখবো না কি করা যায়।
যাওয়ার সময় দেবো না।
তাহলে ওই কামই করে দেবো না।
না না, এই যে
হ্যাঁ 100 দেন অ্যাডভান্স, আছেই তো, কত টাকা রয়েছে।
তুই এত বেশি বুদ্ধি রাখিস কেন মাথায়?
আচ্ছা দেন দেন, যা আসে হাতে ওইটাই লাভ আর কি। আসি ভাইজান।
হ্যাঁ বদমাশ।
এই গোলাপি, একটু লেমন জুস তো দে না।
জি আপা, পিছনের টেবিলে আছে, নিয়া খান।
কই? আরে গ্লাস কই?
আপা,
কই গ্লাস?
আপা,
কি
আপা, মনে হয় ভূত এসেছে।
কি কি বলিস?
আপা, আমার মনে হয় ফিট হয়ে যাবে আপা।
আরে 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 গোলাপি, ছাগলের ছাগল, স্টুপিড ইডিয়ট, ভূত সাজা না, আমি তোর ভূত সাজা বের করছি।
আমারও একই অবস্থা। চলো দুইজনে মিলে দুটো বিয়ে করে ফেলাই।
কেনাটা যা, ইস্ত্রিটা গরম করে একটা তাতায় নিয়ে আসবি।
হ্যাঁ টাটা
হ্যাঁ
যাতেছি।
যা।
মানুষটি ছাড়িল কে? কেতু মল্লিক আজব মানুষ, সর্বকাজে পারদর্শী। ডাক্তার হইয়া বাঁচতে সে চায়, বিধিবাম হইয়া সামনে খাড়ায়। লোকে বলে হাতুরে ডাক্তার, হাতুরে ডাক্তার, হাতুরে ডাক্তার।